আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Neolamarckia_cadamba, যেটাকে কদম বলা হয়। কদমের পাকা ফল এটা। এই যে কদমের পাকা ফল, আমি এটা ছিলে নিয়েছি। অনেকেই হয়তো আপনারা জানেন না, এটা লবণ মরিচ দিয়ে ভর্তা করে খেতে অত্যন্ত সুস্বাদু, খুবই সুস্বাদু।
এবং পাকাটা সরাসরি নিজেরাও খাওয়া যায়।
পাকাটা সরাসরি নিজেরাও কেটে খেতে পারবেন। আমি আজকে ওনাদেরকে খাওয়াবো। আপনি এটা খেয়ে দেখেন তো কেমন লাগে, খেয়ে বলবেন কেমন লাগে। আপনি একটু খেয়ে বলেন তো, খেয়ে জানাবেন কেমন লাগে।
আগে খাবেন, হ্যাঁ, একটু একটু করে খান,
ভালোই লাগে, আমরার মতো লাগে।
আমরার মতো স্বাদ, এক্স্যাক্টলি।
আমরা মতো না। ও দারুণ।
আমরা এই ফল খাই নাই কোনোদিন।
হ্যাঁ, এখন থেকে খাবেন।
ফ্লেভারটাও দারুণ চমৎকার। তবে আমি একটা বিষয় আপনাদেরকে বলি, যেহেতু এই ফলটা প্রচলিত ফল নয় এবং এটা বাজারে বিক্রয় করা হয় না, সুতরাং গাছে যদি পাকে তাহলে আপনারা দুই চারটা পেরে খেতে পারেন। যেহেতু এটা বাজারে বিক্রি হয় না, এটার ব্যবহারটা বহুল নয়, সুতরাং আপনি যদি এক দুইটা খান তাহলে পাখিদের খাবারের ঘাটতি পড়বে না, সুতরাং খেতে পারেন। আমি এই বিষয়টা বলার আরেকটা কারণ আছে রহিম ভাই। এই যে এখন সময়, বিশেষ করে আশ্বিন কার্তিক মাস আসছে, এই সময়টায় বন জঙ্গলে ফলের পরিমাণ খুব কম থাকে।
এই সময় ফল খুব কম।
বিশেষ করে পাখিরা এই সময়টায় এই যে কদমের ফলের উপর নির্ভর করে। সো that এই কদমের ফলগুলি অযথা নষ্ট করবেন না। আপনার যদি মন চায় যে একটা ফল আপনি খাবেন, খেতে পারেন, সমস্যা নেই। কি বলেন রহিম ভাই?
জি ধন্যবাদ। এখানে এসে প্রথম আমরা যে গাছটা দেখলাম এই কদম, এবং এই যে আপনি যে কদম ফল খেলেন, এটা কোনোদিন খেয়েছেন?
না না, আমি খাই নাই কোনদিন।
খাননি? কে এত পাকছে তো আপনার তো স্বাদ
স্বাদটা কেমন লাগলো?
এটা তো আমরা জানি পাখি দেখা, এটা পাখি খাবার।
তাই কিসের স্বাদ এটা?
এটা আমরা সব
আমরা স্বাদ, তাহলে তো কিন্তু খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, খাওয়া যাবে।
তাহলে এটাই বলার কথা যে পাখিতে কিন্তু পেয়ারা খায়, পেঁপে খায়, আম খায়, কিন্তু আমরা পাখির জন্য খুব একটা রাখি এরকম মানুষ খুব কম আছে যে এটা পাখিতে খাবে, আমরা এটা রেখে দেই।
রাখি না।
এই কদম পাখিতে খাবে আর অন্য ফল খাবে না, সেটা কিন্তু না। তাহলে আমরা সব খাবারই পাখিতে খাবে, আমরাও খাবো। এটা হচ্ছে আমার মূলত কথা।
জি। এবং এই যে কদম ফলটা দেখেন, এই যে কাটছি, এটার যে ফ্লেভারটা মাইন্ড ব্লোয়িং একটা ফ্লেভার, বিশ্বাস করেন, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
আমরা এর চেয়ে খারাপ গন্ধের ফলও কিন্তু আমরা বাজার থেকে কিনে কিনে খাই।
আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু এটার ফ্লেভারটা রিয়েলি, রহিম ভাই
দেখি,
একটু লবণ হইলে আরও ভালো লাগতো।
আমার মনে হয় আমাদের আজকের আর অন্য খাবার না হলেও চলবে।
প্রচুর ভিটামিন সি, মিনারেল, খাদ্য মানে ভরপুর।
হুম হুম
আপনারা জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আসে, সেই অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য এবং মানুষের এইজিং প্রসেসকে ডিলে করে। সুতরাং আপনারা যদি আপনার বাড়িতে এক দুটা কদম গাছ থাকে, এক দুটা ফল পেরে খেতে পারেন, আর বাকিগুলি সব পাখির জন্য রেখে দেবেন।
এটা খেয়ে দেখেন তো।
ধন্যবাদ।